Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ বানাবো চিড়ার পায়েস। মাত্র পাঁচ মিনিটেই তৈরি হয়ে যায় আর খেতে খুবই সুস্বাদু, অনেকটা চালের পায়েসের মতোই লাগে। চলুন চিড়ার পায়েস রান্না করতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে চিড়া, কোরানো নারিকেল, খেজুরের গুড় ও দুধ। এখন দেখুন, এখানে আধা কাপ পরিমাণ চিড়া নিয়েছি। এরপর চিড়াগুলো ভালোভাবে ধুয়ে নিব, কারণ চিড়ার মধ্যে অনেক ময়লা থাকে। এখন পায়েস রান্না করার জন্য এখানে এক লিটার দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছি। এরপর ধুয়ে নেওয়া চিড়াগুলো দিয়ে দিব। আর দিব আধা কাপ পরিমাণ কোরানো নারিকেল, স্বাদ মতো সামান্য লবণ দিয়ে চিড়াগুলো পাঁচ মিনিট জাল দিব, দুধ ঘন হওয়া পর্যন্ত। আর এই চিড়ার পায়েস খুব অল্প সময়ই হয়ে যায়। এখন পাঁচ মিনিট অপেক্ষা করার পর দেখুন চিড়াগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর বেশ ঘন হয়ে গিয়েছে। এরপর স্বাদ মতো খেজুরের গুড় দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই চিড়ার পায়েস একদম তৈরি। আর এই চিড়ার পায়েসে নারিকেল দেওয়াতে পায়েসের গন্ধটাও খুব সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চিড়ার পায়েস। আর এইভাবে বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।